দেব প্রজাপতি টুর শ্যুটিংয়ে মা বাবাকে নিয়ে উড়ে গেলেন লন্ডনে দেব এখন যেখানেই হাত দিচ্ছে সেটাই শোনা হয়ে যাচ্ছে একের পর এক সিনেমার সাফল্য প্রথমে খাদানের সাফল্য তারপর রঘু ডাকাত এরপরে আবার প্রজাপতি টু নিয়ে আসছে ধামাকা আবারও উড়বে প্রজাপতি তবে এবার দেশে নয় বিদেশের বুকেও উড়ান শুরু করবে দেব তেইশ সালের বক্স অফিসে তুমুল সাড়া ফেলে দেওয়ার পর থেকেই সিকুয়েন্সের অপেক্ষায় ছিলেন দর্শক অনুগামীরা এবার সেই ছবির শ্যুটিং শুরু করার জন্যই লন্ডনের উদ্দেশ্যে পাড়ি দিয়েছেন টলিউড সুপারস্টার তবে সিনেমার টিম নিয়ে নয় এবার বরং সফরসঙ্গী মা বাবা এবং বোন সকালেই সপরিবারে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন টলিউড সুপারস্টার জানা গিয়েছেন পাঁচই জুন থেকে প্রজাপতি টু সিনেমার শুটিং হবে কলাকুশিরা থেকে অভিনেতা একে একে পৌঁছেছেন লন্ডনে আর সেই পক্ষেতেই মা বাবা ও বোনকে নিয়েও রওনা হয়েছেন দেব কাজের অবসরে পরিবারের সঙ্গে কোয়ালিটি টাইমও কাটাতে পারবেন অসঙ্গত প্রজাপতি ছবিতে দেব রেখেছিলেন ছোট নায়িকা ভট্টাচার্যের উপর প্রজাপতি এ অভিনয় করবেন টলিউড নায়িকা জ্যোতির্ময় কুন্ডু তেইশ সালের দেব মিঠুনের প্রজাপতি ছবিকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছিলেন দর্শকরা লক্ষ্মীলাভ ও ভালোই হয়েছিল আর ডিসেম্বর মাসেই বড়দিনের প্রেক্ষা আসবে প্রজাপতি টু